বাস্তব জীবনের ভয়াবহতা। বাংলাদেশে ব্যাখ্যাতীত ঘটনা যা আপনাকে রাতে ঘুমাতে দেবে না। পর্দা পুরোপুরি কালো, শুধু শ্বাসের শব্দ আর দূরে একটা শিশুর কান্না যেন রক্তে ডোবা। ফিসফিসে, কিন্তু ছুরির মতো তীক্ষ্ণ। আপনার দরজার বাইরে এখন রাত 3:17। আপনি কি শুনতে পাচ্ছেন ওই ফিসফিসানি? যে ফিসফিসানি বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ শুনেছে এবং তারপর আর কখনো ঘুমায়নি। এটা কোনো গল্প নয়, এটা আমাদের মাটির নিচে চাপা পড়ে থাকা সত্যি। আপনি কি সত্যিই দেখতে চান যে জিনিসগুলো দেখার পর মানুষ পাগল হয়ে যায়? যারা হার্টের রোগী বা একা আছেন, এখনই বন্ধ করুন। এই মাটির নিচে কি আছে তা কেউ জানে না, কিন্তু যারা জেনেছে তারা আর কথা বলতে পারে না। আজ আমরা সেই জায়গাগুলোতে যাব যেখানে মৃত্যু নিঃশব্দে হাসে।
লালবাগ কেল্লার পারীর অভিশাপ। লালবাগ কেল্লার গভীরে এমন একটি ঘর আছে যার দরজা দিনের বেলায়ও ঠান্ডা লাগে, আর রাত নামলেই দেয়ালের ভেতর থেকে শোনা যায় কারো ক্ষীণ নিঃশ্বাসের শব্দ। ২০১৯ সালের এক শীতের রাতে তিনজন যুবক সেই নিষিদ্ধ ঘরে ঢুকেছিল। পরদিন সকালে দুজনের লাশ পাওয়া যায়। চোখ দুটো পুরো খোলা, মুখে অস্বাভাবিক হাসি আর গলায় স্পষ্ট আঙুলের দাগ। কিন্তু তৃতীয়জন, সে এখনও বেঁচে আছে, তবে কথা বলে না, শুধু বারবার একটা নাম লেখে, পারী। ২০১৯ সালের এই ঘটনাটি তখন এতটাই রহস্যজনক ছিল যে স্থানীয় নিরাপত্তা কর্তৃপক্ষ প্রথমে ভেবেছিল কেউ হয়তো তিনজনকে আক্রমণ করেছে। কিন্তু ফরেন্সিক রিপোর্টে আসে আর একটা ভয়ঙ্কর সত্য। দুজনের গলায় থাকা আঙুলের দাগ মানুষের নয়। দাগগুলো ছিল লম্বা, সরু, যেন কারও নয়, কিছু একটার। লালবাগ কেল্লার এই ঘরটি একসময় পরিচিত ছিল চুপ ঘর নামে। কথিত আছে এখানে এক মেয়ে বন্দী ছিল, তার নাম পারী। ইতিহাস বলে পারী ছিলেন একজন তরুণ দাসী, খুব শান্ত, খুব মৃদুস্বরে কথা বলতেন। কিন্তু এক রাতে তাকে হঠাৎ মৃত অবস্থায় পাওয়া যায়, গলায় দাগ আর চোখ খোলা। এবং সেই রাতের পর থেকে ঘরটি তালা দেওয়া থাকে। শুধু রাতে শোনা যায় দেয়ালের ভেতর থেকে কেউ যেন বারবার ফিসফিস করে বলছে, আমার নাম জানিস তো? ২০১৯ সালের সেই রাতে তিন বন্ধু হৃদয়, সামিন আর আশেক ফেসবুক লাইভ করার জন্য ঘরটায় ঢোকে। বন্ধুদের হাসাহাসি, টর্চ লাইটের আলো, পুরনো টাইলস সব ঠিকই ছিল। হঠাৎ আশিক টর্চের আলো দেয়ালের দিকে ফেলতেই দেখা যায় দেয়ালে আঁচড়ের মতো লম্বা দাগ, যেন কেউ বের হওয়ার চেষ্টা করেছে।
এক সময় তাদের লাইভ হঠাৎ কেটে যায়। তারপর তাদের আর কেউ জীবিত দেখতে পায়নি। সকাল 6টায় কেল্লার ভেতর টহল দিতে গিয়ে গার্ড দুজনকে পড়ে থাকতে দেখে। মুখে জমে থাকা বিকৃত হাসি, চোখ পুরো খোলা আর গলায় দাগ, যেন কেউ ভালোবেসে গলা চেপেছিল। আর তৃতীয়জন হৃদয় এক কোণে বসেছিল, এক হাতে টর্চ আর এক হাতে একটা ভাঁজ করা কাগজ। হৃদয়কে বের করে আনা হয় হাসপাতালে, কিন্তু সে কথা বলে না। কেউ তার নাম ধরে ডাকলেই সে চিৎকার করে ওঠে, ও আমার নাম জানে, ও আমার নাম জানে, ও আমার নাম জানে। তার কাগজে ছিল মাত্র একটি শব্দ, Pari. আরও ভয়ঙ্কর ব্যাপার হল, কাগজটি ছিঁড়ে ফেলা হলে পরের দিন সে আবার নতুন কাগজে একই নাম লেখে। এই ঘটনার ঠিক এক সপ্তাহ পর গার্ড রুমের সিসিটিভিতে ধরা পড়ে এক অদ্ভুত দৃশ্য। রাত 2টো 45 মিনিটে একটা সাদা ছায়া ঘরের সামনে দাঁড়িয়ে থাকে, তারপর ধীরে ধীরে ভেতরে ঢুকে যায়, কিন্তু বের হতে দেখা যায়নি। অনেকে বলে Pari এখনও ওই ঘরে আটকা। তাকে মুক্ত করার একটাই উপায়, তার নাম কখনো যেন ভুলে না যায়। কারো নাম ভুলে গেলে যেমন মন খারাপ হয়, পারির ক্ষেত্রে সেটা হয় ক্রোধে, আর সে ক্রোধ থামে না মৃত্যু ছাড়া। আজও রাতে যদি আপনি Lalbagh কেল্লার সেই অংশে দাঁড়িয়ে কান পাতেন, হয়তো শুনবেন কেউ ধীরে ধীরে বলছে, তুমি কি আমার নাম জানো? Pari. শেষ মুহূর্তে পিছন দিয়ে দ্রুত সাদা ছায়া পাস করে যায়।